আসসালামু আলাইকুম। Creative Canvas IT থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে Adobe Illustrator কিংবা Photoshop আমাদের অনেকেরই কাজ করতেছে না, যেটা কিনা আমাদের পেড চায় কিংবা দেখা যাচ্ছে কিছু একটা পেইড পারমিশন চায়। এখন আমাদের কথা হচ্ছে, তাহলে কি আমরা এখন আর ইউজ করতে পারবো না? অবশ্যই ইউজ করতে পারবো। আমাদের মেনত যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আমাদের সেটিং থেকে Adobe Illustrator আমাদের কিংবা Photoshop যার যেটা প্রবলেম হইতেছে, কিংবা আফটার ইফেক্ট কিংবা Adobe Media Encoder অথবা অ্যানিমেটেড, সম্পূর্ণটাই আমরা আজকে রিকভার করে নেব যেন আমাদের পরবর্তীতে আর কোনো প্রবলেম না হয়। তার জন্য আমরা সর্বপ্রথম যে কাজটা করব, আমরা চলে যাব উইন্ডোজে অথবা সেটিংয়ে। উইন্ডোজ থেকে আমরা চলে যাব সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর এখানে গিয়ে আমরা লিখব উইন্ডোজ সিকিউরিটি। ঠিক আছে, আমরা যখন উইন্ডোজ সিকিউরিটি লিখবো কিংবা যে এখানেও আছে উইন্ডোজ সিকিউরিটি, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে এইখানটায় আছে উইন্ডোজ সিকিউরিটি, অথবা আমরা এই জায়গাটায় লিখতে পারি উইন্ডোজ সিকিউরিটি। ঠিক আছে, আমরা এরপর কি করব, এখান থেকে উইন্ডোজ সিকিউরিটি যাওয়ার পর আমরা এখান থেকে ফায়ারওয়াল অ্যান্ড নেটওয়ার্ক প্রোটেকশন এই জায়গাটা আমরা ক্লিক করব। আবারও আপনাদেরকে বলি, আমরা যখন উইন্ডোজ সিকিউরিটিতে আসব, সেটিং থেকে উইন্ডোজ সিকিউরিটিতে আসব এবং আসার পর আমরা ফায়ারওয়াল অ্যান্ড নেটওয়ার্ক প্রোটেকশন এখানটা আমরা ক্লিক করব। কারণ আমরা এখানটা ক্লিক করব, আমাদের নিচে কিংবা এখানে একটা অপশন আসবে উইন্ডোজ সিকিউরিটির। এখান থেকে আমরা কি এই অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। আপনাদেরকে আবার বলতেছি, এই যে এখান থেকে আমরা অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। ঠিক আছে, অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পর আমরা অ্যাডভান্স সেটিংয়ে যখন ক্লিক করব, আমাদের ইয়েস ইউজার অ্যাকাউন্ট কন্ট্রোলে একটা অপশন আসবে। ওইখানে আমরা ইয়েস এবং নো দুইটা অপশন পাবো। আমরা ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা ইনবাউন্ড রুলস, ঠিক আছে, ইনবাউন্ড রুলস এখানে ক্লিক করব। এই যে এখানটা ক্লিক করব ফার্স্টে। আমরা এইখান থেকে ইনবাউন্ড রুলসটাকে ক্লিক করার পর এখানে আমাদের এই যে দেখেন এআই যে অপশনটা আছে এটা পরে আসবে, বাট আগে আপনার এই যে এখানে নিউ রুল বলতে একটা অপশন আছে, নিউ রুলে ক্লিক করবেন। নিউ রুলসটা কোথায় পাবেন দেখেন, এই যে এইখানটায় নিউ রুলস বলতে একটা অপশন আছে, ঠিক আছে, এই নিউ রুলসে ক্লিক করবেন।
নিউ রুলসে ক্লিক করার পর আমাদের এখানে প্রোগ্রাম এটা যদি সিলেক্ট থাকে তাহলে আমরা এটাই সিলেক্ট রাখবো। সিলেক্ট রাখার পর আমরা চলে যাব নেক্সট, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা এইখান থেকে আমাদের যে পাথ যে অফ মানে আমাদের Adobe Illustrator কিংবা Photoshop এটা আমাদের কোন সেক্টরে বা কোন লোকেশনের মধ্যে আছে, ঠিক আছে, আমরা এটার জন্য আমরা কি করব, এখান থেকে প্রোগ্রাম পার্টটা আমরা লোকেশনটা সিলেক্ট করে নিয়ে আসবো। এটার জন্য কি করব, উইন্ডোজে আসবো। উইন্ডোজে আসার পর দেখেন এই যে Adobe Illustrator, ধরেন আমার Adobe Illustrator problem, আমি Adobe Illustratorটাকে সিলেক্ট করে রাইট বাটনে, মাউসের রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করার পর আমরা চলে যাব ওপেন ফাইল লোকেশনে। আমরা চলে যাব ওপেন ফাইল লোকেশনে। ওপেন ফাইল লোকেশনে যাওয়ার পর এইখান থেকে দেখেন আমাদের এখানে কি শর্টকাট লেখা আছে, আর এখানে লেখা থাকতে হবে কি অ্যাপ্লিকেশন। এই জন্য শর্ট এখানে আবার ধরবো, রাইট বাটনে ক্লিক করব, মাউসের রাইট বাটনে ক্লিক করার পর আমরা আবার দিব ওপেন ফাইল লোকেশন। এরপর দেখেন এই যে এইখানটায় অ্যাপ্লিকেশন লেখা আছে, কিন্তু এই যে Adobe Illustrator, এই যে এইখানটায় আমাদের কি লেখা আছে, অ্যাপ্লিকেশন লেখা আছে। এখন আমরা কি করব, রাইট বাটনে ক্লিক করে এইখান থেকে আমরা এই যে দেখেন কপি এই যে পাথ, আমরা এই কপি এই যে পাথটাকে ক্লিক করে কপি করে নিব। কপি করার পর আমরা আবার আমাদের যে সেটিং এর অপশনটা এসেছিল আমরা এখানে আসবো, এই যে এখানটায় আসবো। এখানটা আসার পর এইখান থেকে আমি কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করব। কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করার পর একটা জিনিস মাথায় রাখবেন, যখন আপনি নেক্সটে ক্লিক করবেন আমাদের এখানে কিন্তু উইন্ডোজ ডিফেন্ডার এটা শো করবে। যখন আমরা এই দেখবো যে এটা ইনভ্যালিড ক্যারেক্টার এখানে আছে, তার মানে আমাদের এখানে দুটা কোটেশন আছে, আমরা এটাকে ব্যাক স্পেস দিয়ে কেটে দিব, ঠিক আছে। আবার প্রথম, একদম সর্বপ্রথম অ্যাডোবের আগেই আবার দুটি কন্ডিশন থাকবে, এই যে দুটি কমা থাকবে, আমরা এটাকে কি করব, ব্যাক স্পেস দিয়ে কেটে দিব। এখন আমরা কি করব, নেক্সটে যাব। নেক্সটে যাওয়ার পর দেখেন যে এখানে ব্লক লোকেশন, ব্লক লোকেশনে ক্লিক করব। ক্লিক করার পর নেক্সটে যাব। দেন আমার হয়ে গেছে। আমি এখন কি করব, নেক্সটে যাব। এখানে যা শুধু এআই দিয়ে আমি এটাকে ফিনিশ করে দিব, আমার এটা হয়ে যাবে। আমার এখানে করার ছিল, যার জন্য আমি আর রিটিন এটা ফিনিশিংটা দিই নেই। সেম ভাবে আবার আমরা যাব আউটবাউন্ড রুলসে। আউটবাউন্ড রুলসে যাবার পর সেম ভাবে আবার নিউ রুলস, নিউ রুলস থেকে প্রোগ্রাম এবং নেক্সট, ঠিক আছে। নেক্সটে যাওয়ার পর সেম ভাবে আমরা যেটা ছিল ওইটাকে আমরা কপি যেটা করছিলাম, কপি করার পর আমরা পেস্ট করবো এবং দুটো কোটেশন আমরা কেটে দেব।
কেটে দেওয়ার পর এইখান থেকে সেম ভাবে আমরা নেক্সট দিব, ব্লক the connection দিয়ে নেক্সট দিব। দেন আমাদের যা যা সিলেকশন আছে আমরা তাই সিলেক্ট রেখে আবার নেক্সট দিব। নেক্সট দিবার পর এই যে দেখেন এখানটা আবার আমি নাম দিব, ধরেন এই নাম দিব, নাম দিবার পর আমি ফিনিশিং করে দিব। দেন আমার এটা ডান হয়ে যাবে। এটা 100% কাজ করতেছে, এমনকি আমিও রিল্যাক্সে কাজ করতে পারতেছি। এটা বিশেষ করে আমাদের যারা আমরা Adobe Illustrator, Photoshop, তারপর হচ্ছে Adobe Animated, এগুলো আমরা যারা কাজ করতেছি, আমাদের যাদের এটা মানে কাজ করতেছে না, তাই এটা নিয়ে আমরা অনেকে হতাশার মধ্যে ভুগতেছি। আশা করি ইনশাল্লাহ এই প্রবলেমগুলো সবারই সলভ হয়ে যাবে। ঠিক আছে, আল্লাহ হাফিজ।